Hello friends, unique recipe with Roksona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি রাজহাঁসের কালা ভুনা। রাজহাঁসের মাংস তো আমরা সবাই কম বেশি পছন্দ করি। রাজহাঁসের মাংস দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম তরকারি খেয়ে থাকি। তবে আজকে আমি এই প্রথম রাজহাঁসের মাংস দিয়ে কালাভুনা রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে চলো চট করে দেখে নেই রেসিপিটি। ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে আমরা চট করে একবার এই ভিডিওটি দেখে নেওয়া যাক।